হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আফিয়া মৎস্য নার্সারী থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কি চান এরকম অরিজিনাল পিওর হাঙ্গের জাতের কার্ফু মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন। আমাদের মাছগুলো মাত্র ছয় মাস চাষে সফলতা। আমাদের মাছগুলো মাত্র ছয় মাস চাষে প্রতিটি মাছের ওজন হবে চার কেজি। হাঙ্গের জাতের কার্ফু মাছের পোনার বাজারে সবচাইতে বেশি চাহিদা। আপনারা ছয় মাস চাষ করে লাখ লাখ টাকা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যে হাঙ্গের জাতের কার্ফু মাছের পোনাগুলো রয়েছে এগুলো মূলত তিন ইঞ্চি সাইজের। আমাদের এখানে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, এক ইঞ্চি, হাফ ইঞ্চি সকল সাইজের হাঙ্গের জাতের কার্ফু মাছের পোনা আমাদের এখানে রয়েছে। এখন বর্তমান শীত মৌসুম শেষের দিকে বা শীতকাল শেষ প্রায়, তো এই শীতকালীন শেষের দিকে সবচাইতে মাছ চাষে ফলাফল হলো হাঙ্গের জাতের কার্ফু মাছের পোনা চাষে। কেননা শীত মৌসুমে হাঙ্গের জাতের কার্ফু মাছের পোনা প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। অরিজিনাল বড় সাইজের যে বুট মাছ রয়েছে দশ কেজি বারো কেজি এরকম সাইজের বুট মাছ থেকে রেণু উৎপাদন করে তারপরে কালচারের জন্য আমরা পোনাতে পরিণত হলে তারপরে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, হাঙ্গের জাতের কার্ফু মাছের পোনাগুলো পুকুরে চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। তো চলেন জেনে আসি কীভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুর প্রস্তুতি হলো পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দেবেন, পুকুরে যত ময়লা আগাছা আবর্জনা আসে সম্পূর্ণ পরিষ্কার করে পুকুরে রোদ লাগার ব্যবস্থা করে দেবেন। পুকুরের তলায় চুন সার খৈল ছিটিয়ে দেওয়ার পর মই দিয়ে দেবেন। পুকুরে তিন ফিট পানি দিবেন। প্রতি শতকে এককভাবে চাষ করলে দুইশো পিস করে মাছ ক্রয় করবেন হাঙ্গে জাতের কার্ফু মাছের পোনা। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান একশো পিস হাঙ্গে জাতের কার্ফু মিশ্রভাবে চাষের জন্য আমাদের এখানে এখন পাচ্ছেন বড় সাইজের বা এক হাজার পিসে কেজি শিং মাছের পোনা, ট্যাংরা মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এগুলা মিশ্রভাবে চাষ করবেন। এগুলা মাছের পোনা মিশ্রভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রি এর পরামর্শক্রমে আমরা মিশ্রভাবে মাছ চাষে সবচাইতে বেশি সফল হয়েছি। আপনারাও সফল হতে পারবেন আমাদের এই নিয়মে চাষ করতে। তো ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন বা মাছের পোনাও ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, আবার বলছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখান থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। আমাদের যে হাঙ্গের জাতের কার্ফু মাছের পোনাগুলো রয়েছে এগুলাকে আপনারা দৈনিক দুই বেলা খাবার দেবেন। যে খাবারগুলো দেবেন এই খাবারগুলো হলো নার্সারি বা জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার। তো ভিউয়ার্স, আপনারা বড় সাইজের মাছের পোনা ক্রয় করলে বড় সাইজের ফিট খাবার খাওয়াবেন। আপনারা যদি চান নিজে হাতে যে কোনো খাবার বানিয়ে আপনার মাছগুলোকে খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, হাঙ্গে জাতের কার্ফু মাছের পোনাগুলো আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ময়মনসিংহে সরাসরি এসে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, হাঙ্গে জাতের কার্ফু মাছের পোনাগুলো আপনারা পুকুরে যদি চাষ করতে চান তাহলে আপনারা সাথে চাষ করতে পারবেন বিভিন্ন মাছের পোনা। আমাদের এখানে আমাদের হ্যাচারিতে যে এখন যে মাছের পোনাগুলো পাচ্ছেন, দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, লাল রুই, ব্লাড কাপ, গ্লাস কাপ, মিনার কাপ, তাছাড়া সকল ধরনের মাছের পোনা, আয়ের বল, চিতল, কোরাল, তারাব্যাম, বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের এখানে পাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।